5 তারিখের পরে আমরা 2-3টা মিছিল দেখেছি ছাত্রলীগের, যেটা মুখোশধারী, আমি বলবো মুখোশধারী, তারা মুখোশ পরে রাতের অন্ধকারে হয়তো 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের তারা নিজেরা ভিডিও করে ফেসবুকে তারা প্রকাশ করেছে। এটি ধিক্কার জানাই যে তার নিকৃষ্টতা দেখে, কারণ শেখ হাসিনার ভেতরে এখন পর্যন্ত কোনো বোধ আসে নাই। সে যে এত অন্যায় করে পালিয়ে গিয়েছে, তার ভিতরে কোনো মানে মানে ক্ষমা চাওয়ার মতো তার ভেতরে এখন পর্যন্ত কোনো বোধ জাগে নাই। এটা আসলে আমরা অবাক হই। দুর্নীতির বোঝা, খুনের বোঝা, গুমের বোঝা মাথায় নিয়ে যখন বাঁচার জন্য সে পালিয়ে যায়, তখন ওইটাকে আসলে শাসক বলে না। শেখ হাসিনা আসলে এই যে একটা ফেব্রুয়ারি জুড়ে যে কর্মসূচি দিয়েছে, আমার কাছে এটা নিতান্তই একদম হাস্যকর ব্যাপার ছাড়া আর কিছু মনে হয় না। কারণ সারা বাংলাদেশে তাদের ঢাকা বলি বা যে কোনো জেলা পর্যায়ে একটা ইউনিয়নে কিন্তু তাদের কোনো কর্মীর অস্তিত্ব কোথাও নাই। সবাই কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, বা যারাই আছে তারা কিন্তু এখন জনসম্মুখে আসতেও ভয় পায়, কারণ তারা গত 16 বছরে দুর্নীতির বোঝা এত মানে বৃহৎ ছিল যে তারা এখন মানে পালানো ছাড়া তাদের আর কোনো পথ নাই। হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছে। এবং দেখেন, তারা যখন প্রথমবার ক্ষমতায় আসলো 2008-এর নির্বাচনের পরে, তারা কিন্তু এসেই কয়েকটি অঘটন ঘটিয়েছে বাংলাদেশে, যেটি মানে খুবই দুঃখজনক ব্যাপার। আমরা প্রথমেই যেটা দেখি যে বিডিআর বিদ্রোহ যেটা করা হয় পরিকল্পিতভাবে, হাসিনা এই বিডিআর বিদ্রোহটা ঘটিয়েছিল এবং সেখানে 57 জন আর্মি অফিসারকে নৃশংসভাবে হত্যা করা হয়। এবং পরবর্তীতে কিন্তু আমরা শাপলা চত্বরে যে ঘটনাটা দেখি, সেখানে কিন্তু ওই যে হেফাজতের ইসলামের মানে বাচ্চাদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয় এবং সেই হত্যার কিন্তু কোনো প্রমাণ রাখে নাই। তারা সেই লাশগুলো কোথায় নিয়ে যে গুম করেছে এটা কিন্তু এখন পর্যন্ত আমরা ট্রেস করতে পারি নাই। ভবিষ্যতে হয়তো সবগুলো বের হয়ে আসবে। এবং এই যে পরবর্তীকালে যে তারা এই যে আমাদের আয়নাঘর নামক যে একটা ঘর তৈরি করেছিল এবং সেখানে আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে নিয়ে গিয়ে 12 বছর, 17 বছর, 12 বছর, 15 বছর, 10 বছর, 8 বছর, 7 বছর করে এক একজন নেতাকে তারা বন্দি করে রেখেছিল একজন কবরের মতো একটা গুহার ভিতরে, যেখানে দরজা নাই, জানালা নাই, এইরকম গুহার ভিতরে তাদেরকে নিয়ে যে বন্দি করে রাখা হয়েছিল এবং মানসিক শারীরিকভাবে তাদেরকে এমন টর্চার করা হয়েছিল। এবং শেখ হাসিনা নিজেই নির্দেশ দিতেন তাদেরকে হত্যা করবার জন্য এবং তাদেরকে ওই যে বুড়িগঙ্গা শীতলক্ষ্যা নদীতে গিয়ে আমাদের ভাইদেরকে মানে গুলি করে, মাথায় গুলি করে তাদেরকে নাকি সিমেন্টের বস্তায় ভরে লাশগুলো পানিতে ফেলে দেওয়া হতো। তো এই যে অপকর্ম শেখ হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার যে অপকর্ম, আসলে এটি তালিকা করে আসলে প্রকাশ করা খুব কঠিন।
এবং এই যে হত্যা করা হয়েছে আজকে দেখেন গুমের এই যে ইলিয়াস হোসেন, আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য নেতাদের এখন পর্যন্ত আমরা তাদেরকে ফিরে পাচ্ছি না। আসলে তারা মারা গেছে নাকি বেঁচে আছে আমরা এটা জানি না। সারা বাংলাদেশের মানুষ কোনো কথা বলতে পারতো না, মানুষের অধিকার নিয়ে কোনো কথা বললে তাদেরকে গুম করা হতো, খুন করা হতো, মানুষের টুটি চেপে ধরতো এবং তাদেরকে বিনা কারণে জেলে ভরে রাখতো। সাধারণ মানুষও ছিল তাদের অত্যাচারে মানে অত্যাচারের সীমার বাইরে চলে গিয়েছিল। এই যে সমগ্র বাংলাদেশের মানুষের যে একটা ক্ষোভ, মানুষের যে একটা আর্তনাদ, সেটা কিন্তু এই জুলাই মাসের 36টা দিন কিন্তু প্রকাশ পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ থাকবে যে অনতি বিলম্বে এই আওয়ামী লীগ নামক দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, যেন তারা এইটাকে শো করে এই ব্যানারে তারা যেন আর কর্মসূচি দিতে না পারে। আর তারা যে কর্মসূচিগুলো দিচ্ছে এটা কখনোই বাস্তবায়নযোগ্য নয়, কারণ 5 তারিখের পরে আমরা 2-3টা মিছিল দেখেছি ছাত্রলীগের যেটা মুখোশধারী, আমি বলবো মুখোশধারী, তারা মুখোশ পরে রাতের অন্ধকারে হয়তো 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের তারা নিজেরা ভিডিও করে ফেসবুকে তারা প্রকাশ করেছে। এটি ধিক্কার জানাই যে তার নিকৃষ্টতা দেখে, কারণ শেখ হাসিনার ভেতরে এখন পর্যন্ত কোনো বোধ আসে নাই। সে যে এত অন্যায় করে পালিয়ে গিয়েছে, তার ভিতরে কোনো মানে মানে ক্ষমা চাওয়ার মতো তার ভেতরে এখন পর্যন্ত কোনো বোধ জাগে নাই। এটা আসলে আমরা অবাক হই। আসলে আমরা চাইবো যে সে একজন মানুষ, সে মানুষ রূপী একজন মানুষ হোক, সে যেন দানবের চরিত্র থেকে যেন বের হয়ে আসে, এটাই প্রত্যাশা থাকবে।